Hey everyone, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হলো writing task 1 pie chart. So let's move to the laptop screen.
এখানে আমি একটা পাই চার্টের কোয়েশ্চেন নিয়েছি। Pie Chart মূলত এরকম থাকে। সো এখানে কোয়েশ্চেনে কি বলতেছে, the pie chart below show the comparison of different kinds of energy production of France in 2 years. দুইটা বছরে ফ্রান্সে কতটুকু এনার্জি প্রোডাকশন হয়েছে বিভিন্ন ধরনের সোর্স থেকে, এইটা এখানে কম্প্যারিজন করছে। সো এখানে কি বলতেছে, comparison of energy production, energy প্রোডাকশনের কম্পেয়ার। এখানে দুইটা সাল আছে, আমরা যদি দেখি খেয়াল করি ভালো করে, 1995 একটা সাল এবং 2005। সো এইটা মূলত যখন দুইটা সাল থাকে তখন এটা মূলত টাইম চেঞ্জিং চার্ট হয়ে থাকে। সো এইখানে অনেকগুলা সোর্সেস আছে, আমরা যদি একটু খেয়াল করি ভালো করে, গ্যাস আছে, কয়েল আছে, আদার্স আছে, নিউক্লিয়ার আছে, পেট্রোল আছে, যদি এইখানে পেট্রোল লিখছে। সো আমরা যদি একটু আরো ভালো করে একটু খেয়াল করি তাহলে এখানে দেখা যাবে সবগুলো সোর্স ইনক্রিজ হয়েছে। যেমন গ্যাসটা ইনক্রিজ হয়েছে, কোয়েলটাও ইনক্রিজ হয়েছে, আদার্স যেটা আছে ওইটাও ইনক্রিজ হয়েছে, নিউক্লিয়ার যেটা ওইটাও ইনক্রিজ হয়েছে। শুধু ডিক্রিজ হওয়ার মধ্যে পেট্রোল যেটা আছে ওইটা ডিক্রিজ হয়েছে। যেমন 1995-এ ছিল 29.27% এবং 2005-এ ছিল 19.55%। সো এটা ডিক্রিজ হয়েছে। সো আমরা এখন ইন্ট্রোডাকশন লিখব। ইন্ট্রোটা কীভাবে শুরু করা যায়, the Pie charts, charts হবে কারণ এখানে দুইটা চার্ট দেওয়া আছে pie. Compare the percentages of five different sources. Five different sources. এখানে ফাইভ ডিফারেন্ট সোর্সেস আমি কেন লিখছি, কারণ এখানে এই যে পাঁচটা আছে, 1 2 3 4 5, five different sources of energy production from 1995 and sorry to 2005 in কোথায়, ফ্রান্সে। সো এই ছিল ইন্ট্রোডাকশন। এখানে আমি ইন্ট্রোডাকশনে কি লিখছি, the Pie Chart compare, এখানে পাই চার্টসটা কম্পেয়ার করতেছে the percentages of five different sources.
ফাইভ ডিফারেন্ট সোর্সেসের পার্সেন্টেজটা এখানে কম্পেয়ার করতেছে অফ এনার্জি প্রোডাকশন, এনার্জি প্রোডাকশনের from 1995 to 2005 in France, ফ্রান্সে। সো এখানে কত সাল থেকে কত সাল পর্যন্ত এবং কোথায়? ফ্রান্সে। সো এই হলো গিয়ে ইন্ট্রোডাকশন। ইন্ট্রোডাকশনটা এইভাবে লিখতে পারেন আপনারা, আমি যেভাবে লিখছি, অনেকে অনেকভাবে লিখে, সো আপনারা এইভাবে ফলো করতে পারেন। ওভারঅল আমরা কিভাবে লিখব? এইখানে দেখেন, আপনি যদি একটু খেয়াল করেন ভালো করে, কয়েল এবং এই যে 1995-এ এবং 2005-এ সবচেয়ে বেশি ছিল কয়েল। যেমন এইখানে সবগুলো থেকে কিন্তু বেশি হলো গিয়ে কয়েল, কত? 29.80%, এবং 2005-এ ছিল 30.93%। এইখানেও বেশি ছিল, এইখানেও বেশি বেশি ছিল। সো আমরা কি লিখতে পারি? The highest percentage of energy produced from coal. Okay, এতটুকু পর্যন্ত লিখবো, তারপরে লিখবো হোয়াইল। আচ্ছা, এখানে হোয়াইল কেন দিছি? আপনারা একটু ভালো করে এই কমাগুলো একটু খেয়াল রাখবেন, কোথায় আমি ফুল স্টপ ইউজ করতেছি, কোথায় আমি কমা ইউজ করতেছি, কারণ এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এইগুলো মিস্টেক করেন তাহলে আপনার সেন্টেন্স মেকিংটা ভুল হয়ে যাবে। সো একটু ভালো করে খেয়াল রাখবেন। হোয়াইল অন্যদিকে, হোয়াইল মানে কি? অন্যদিকে, the percentage of energy produced from what? Produced from other. সবচেয়ে কম ছিল কোনটা? এইখানে এই চার্টে সবচেয়ে কম কোনটা ছিল? আদার ছিল না, এইটা তো বেশি, এইটাও বেশি। সো 4.90% এবং 9.10%, 10%। সো এইটা সবচেয়ে কম ছিল। সো আমি এখানে লিখতে পারি while the percentage of energy produced from other was lowest in the given year. সব দুইটা বছর, ইন the given ইয়ার বলতে এই দুইটা বছরকে বুঝাইতেছে। আদার সোর্সেস হবে না, আদার হবে শুধু, কারণ আদার সোর্সেস দিলে এখানে সবগুলো সোর্সকে বোঝাবে, কিন্তু আমার তো এই শুধু এইটা সবচেয়ে কম ছিল, ওইগুলো তো বেশি ছিল, তাই না? সো আদার হবে শুধু, ওয়াজ সো এই ছিল ওভারঅল। এইভাবে ওভারঅল লিখতে পারেন আপনারা। ইন the given ইয়ার দিয়ে আমি এইভাবে ওভারঅল লিখছি। এখন বডি প্যারাগ্রাফে আসা যাক। বডি কীভাবে লিখবেন, বডি প্যারাগ্রাফ 1 এবং বডি প্যারাগ্রাফ 2 কীভাবে লেখা যায়। বডি প্যারাগ্রাফ 1 আমি শুরু করতে চাচ্ছি কয়েল দিয়ে, যেহেতু এইখানে দুইটা সালে কয়েলের পার্সেন্টেজটা সবচেয়ে বেশি ছিল, সবচেয়ে বেশি এনার্জি প্রডিউসড হয়েছে কয়েল থেকে। সো আমি বডি প্যারাগ্রাফ 1 শুরু করতে চাচ্ছি দেশের নামটা দিয়ে। আগে দেশের নামে সবসময় আগে ফ্রান্স বসে। In France 29.80% energy was produced from coal in 1995. 1995 সালে 29.80% এনার্জি প্রডিউস হয়েছিল কয়েল থেকে। এটা কি হয়েছে দেখেন, এটা যে ছিল 1995-এ ছিল 29.80%, যেটা 2005-এ ছিল 30.93%। সো এটা ইনক্রিজ হয়েছে। So it increased to কত কত ইনক্রিজ হয়েছে? 30.93% in the year of 2005। 2005 সালে এটা ইনক্রিজ হয়ে 30.93% হয়ে গেছে। এখন আমি একটা কানেক্টর ইউজ করব এখানে, সিমিলারলি। সিমিলারলি আমি এখানে কেন ইউজ করছি? কারণ দেখেন, আমি পরের যে সেন্টেন্সটা লিখব ওই সেন্টেন্সটাও ইনক্রিজ হয়েছে কয়েলের মতো করে। কয়েলও ইনক্রিজ হয়েছিল, পরের যে আমি সেন্টেন্সটা লিখব ওইটাও ইনক্রিজ হয়েছে পরের যে সোর্সটা লিখব। সো এইখানে আমি কানেক্টর হিসেবে সিমিলারলি ইউজ করছি, কারণ একইভাবে প্রথমটাও ইনক্রিজ হয়েছিল, পরেরটাও ইনক্রিজ হয়েছে। Similarly, energy production from gas grew from, কত ইনক্রিজ হয়েছে? Grew from 29.63% to 30.31।
ওকে, এতটুকু ইনক্রিজ হয়েছে গ্যাস যেটা ছিল ওইটা। এখন কতটুকু ইনক্রিজ হয়েছে এই দুইটার মধ্যে, এইটা আমরা লিখতে পারি এইভাবে সাজিয়ে। এখানে কি বলছে আমি energy production from gas, gas থেকে যে এনার্জি প্রোডাকশনটা হয়েছিল ওইটা বাড়ছে, grew from 29.63% to 30.31%। So এটা বাড়ছে। এখন আমি লিখব কতটুকু বাড়ছে, এন ইনক্রিজ অফ কতটুকু বলেন তো, I think 1.38%, 1.38, sorry 38% between কত সাল থেকে কত সালের মধ্যে বাড়ছে, 1995 and between হলে and হয় মাঝখানে, আর ফ্রম হলে টু হয়, 2005। সো আমি এখানে কি বলছি, similarly energy production from gas, যেই এনার্জিটা গ্যাস থেকে প্রোডাকশন হয়েছে বা প্রডিউসড হয়েছে ওইটা বাড়ছে 29.63% থেকে 30.31%। এন ইনক্রিজ অফ কতটুকু বাড়ছে, an increase of 1.38% between approximately, এখানে আমি শিওর না কতটুকু বাড়ছে, যার কারণে আমি ওখানে অ্যাপ্রক্সিমেটলি ইউজ করে approximately 1.38% between 1995 and 2005। এই ছিল বডি প্যারাগ্রাফ 1। বডি প্যারাগ্রাফ 2 লিখবো। বডি প্যারাগ্রাফ 2 এ আমি আদার এবং নিউক্লিয়ার এবং পেট্রোটান। বডি প্যারাগ্রাফ 2 শুরু করার আগে একটা কথা বলি, আমার একটা ভিডিও আছে ইউটিউবে, ভিডিওটার ক্যাপশন এরকম, রাইটিং টাস্ক 1 ইফেক্টিভ স্ট্রাকচার। ওই ভিডিওতে আমি আলোচনা করছি যদি একটা চার্টে শুধু একটা সোর্স বাড়ে অথবা কমে, শুধু একটা সোর্স, তাহলে আপনি কিভাবে এক্সপ্লেন করবেন। আরও একটা সেন্টেন্স স্ট্রাকচার হলো আপনি কিভাবে দুইটা সোর্স একটা সেন্টেন্সে নিয়ে আসবেন। সো ওই ভিডিওটা দেখতে পারেন যদি আপনাদের সময় থাকে। I hope ওই ভিডিওটা আপনাদের অনেক হেল্প হবে। সো আমি এইটা শুরু করতে চাচ্ছি body paragraph 2 on the other hand দিয়ে। আদার হ্যান্ডের পরে কমা হবে। France saw a decrease of energy production from কত থেকে 29 from, sorry, energy from petrol, কত থেকে কত, আবার from 29 point 27% to 19.55%। এখানে আমি কি বলছি? ফ্রান্স দেখলো a decrease of energy production, energy প্রোডাকশনের decrease from petrol, যেটা পেট্রোল থেকে প্রোডাকশন হয়, from 29.27% to 19.55%, এত থেকে এত কমছে, হ্যাঁ, শুধু কমছে। সো ফ্রান্স কি দেখলো? শুধু এইটাই কমছে। সো আমি কি লিখবো এখন? A moderate decrease of around কত? 10%, 10%, 10% energy over a period of 10 years. So এখানে কি বলতেছে? A moderate decrease of around 10% energy, মানে মডারেট ডিক্রিজ হয়েছে 10% energy over a period of 10 years, 10 বছরে। অ্যান্ড এখানে কমা হবে, and it was also the only proportion which followed a decreasing trend among all the given sources. So সবগুলা সোর্স থেকে এখানে কি বলতেছে? A moderate decrease of around, এটা তো আমি আগে বলছি, and it was also the only proportion, এবং এটা শুধু একমাত্র প্রপোর্শন ছিল, which follow, যেটা ফলো করছে a decreasing trend follow করছে among all the given sources, বাকিগুলা সোর্সেস থেকে। সো এই হলো গিয়ে একটা সেন্টেন্স স্ট্রাকচার, যদি যে এইখানে শুধু কমছে, তাই জন্য আমি এই সেন্টেন্স স্ট্রাকচারটা এখানে ফলো করছি, এইখানে লিখছি। সো আমি হাউএভার দিয়ে আবার একটা সেন্টেন্স স্ট্রাকচার লিখবো, ওই যে দুইটা সোর্স একটা সেন্টেন্সে আনার চেষ্টা করব। So however, energy production increase, sorry, energy production in France from nuclear and other rose from, কত থেকে কত বাড়ছে এখানে? নিউক্লিয়ার থেকে কত বাড়ছে? যেহেতু নিউক্লিয়ার প্রথমে লিখছি, নিউক্লিয়ার থেকে বাড়ছে 6.4, sorry, 402 10.10% and other থেকে কত বাড়ছে? 4.90% to 9.10% respectively between 1905 and 2005. তো এখানে কি বলতেছে? However, এখানে কি other sources of however energy production in France, ফ্রান্সের এনার্জি প্রোডাকশন ফ্রম নিউক্লিয়ার, যেটা নিউক্লিয়ার এবং আদার থেকে আসতো, ওইটা রোজ হয়েছে, rose from 6.40% to 10.10%, 10% and 4.90% to 9.10% respectively. রেসপেক্টিভলিটা আমি কেন ইউজ করছি? কারণ এই রেসপেক্টিভলিটা এই ক্রমান্বয়ে বুঝাইতেছে, এই যে নিউক্লিয়ার এবং আদারকে ক্রমান্বয়ে বুঝাইতেছে, মানে একটার পরে একটা আসছে। এইটার জন্য নিউক্লিয়ারের জন্য এইটা এবং আদারের জন্য এইটা, এটার মানে এইটা বুঝাইতেছে। So respectively between 1995 and 2005, between দেওয়ার কারণে এখানে অ্যান্ড ইউজ হয়েছে। যদি আমি এখানে ফ্রম দিতাম তাহলে এখানে টু আসতো। এইভাবে আপনারা যদি লেখেন তাহলে I think এবং I believe that you can deserve 6.5 and 7. So yeah.